আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আবারও একটা নিউ ব্লগ শুরু করলাম। তো ব্লগটা শুরু করলাম হচ্ছে মার বাসা থেকে, মার বাসার বেডরুম থেকে আর কি। তো এখানে হইলো প্রথমেই আমি আলমারির মধ্যে যত জামা কাপড় আছে সবগুলাই হইলো বস্তার মধ্যে ভইরা নিতেছি। আর চাচা হলো আমাদের বাসায় আছে, তার কারণ হইলো আপনারা জানেন সাথী আমাদের বাসায়, ও তো রোগী, ওর আসলে সম্পূর্ণ ট্রিটমেন্ট এখান থেকেই করানো হবে, যার কারণে ওরে আর কোথাও কোনো হসপিটালে অ্যাডমিট করা হয় নাই। কথা ছিল প্রাইভেট ক্লিনিকে ভর্তি করব, কিন্তু ভর্তি করার আগেই ওর অনেকটা রিকভার মানে হয়ে গেছে, বাসাতেই দেখলাম, যার জন্য হচ্ছে আর হাসপাতালে নেওয়া হয়নি। ক্লিনিকে নিলে হচ্ছে আবার একটা এক্সট্রা খরচ, আর হচ্ছে অ্যাম্বুলেন্সের যে ধকলটা, সেই ধকলটা হচ্ছে আমার বোন নিতে পারে না, যার কারণে ওরে নেওয়া হচ্ছে গিয়ে আর কোনো টানা টানা হ্যাঁচড়া হয় নাই, ওরে বাসাতেই রাখা হয়েছে। আর যেহেতু বাসা চেঞ্জ করব, এখানে আসলে ওরে ওরে কিন্তু এই চাইলেই রিক্সায় করে বা হাঁটায় নিয়ে যাওয়া যাবে না, ওরে হচ্ছে একদম পাথালি কোলে বা হচ্ছে গিয়া কোনো একটা ট্রলি গাড়িতে করে হচ্ছে ওকে নিয়ে যাওয়া উচিত, মানে ওর যে শারীরিক কন্ডিশন আর কি। কারণ এখনও পর্যন্ত মাথা তুলে বসতে পারে না, দাঁড়াইতে পারে না, মাথা তুলে খাইতে পারে না, ওরে খাওয়াই দিতে হয়, ওর সব কিছু করতে হয়। ইভেন ও যে পটি করে সেটাও ঘরের মধ্যেই পরিষ্কার করতে হয়, মানে শোয়া অবস্থাতেই পরিষ্কার করতে হয়। আর পটি ওইভাবে করেও না, ওরে হচ্ছে সাপোজিটর দিয়ে দেন হচ্ছে গিয়া পটি করাইতে হয় এরকম। তো এই জন্য হচ্ছে ওরে আমাদের বাসাতেই রাখা হয়েছে, মার বাসাতে আর কি। তো চাচারা হইলো আসছে যাতে সেফলি ওরে হচ্ছে মার বাসায় পৌঁছাই দেওয়া যায়, যাতে কোনো ঝাই ঝামেলা না হয়, এই জন্য হইলো চাচারা আসছে, সবুজ আসছে, চাচা আসছে, মিলন তো আছেই। তো সবাই মিলা হচ্ছে সাথীরে ওই বাসায় নিয়ে যাবে, এই কারণে হইলো সবাই আসছে, যাতে করে আমাদের প্রবলেম না হয়, সাথীর কোনো প্রবলেম না হয়। আর বাচ্চারা এখনো ঘুমাইতেছে, আর অনেক সকাল সকাল উঠছি তো, যার কারণে হচ্ছে বাচ্চাদেরকে ডাইকা উঠানো হয় নাই। তো সবাই সাথে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন।
তো এই তো সকালবেলা হলো, এসে পড়লাম। আর এখন হলো নিয়ে এসেছি আমার চাচারে। আমার চাচা হলো আমার কাজে হেল্প করে দেবে। আর বাসায় তো আরো লোক আছে, দেখলেনি বাসায় অনেক কাজ ওইভাবে পড়ে আছে, কোনো রকম ভাবে হচ্ছে জাস্ট কোনো রকম নিয়ে যাবে আর কি। পরে আস্তে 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 সব কাজ করবো আর কি। চলো আগে আগে এই ঘরটা করি নাকি, আগে এই ঘরটা করি না, কারণ খাট ইয়ে ড্রেসিং টেবিল খাট ওই ঘরেই রাখবো। হ্যাঁ ওই যে বালতি দেখে বল আছে তো, এই যে ঝাড়ু দিয়ে ময়লা হালাইনি, ধুলা হালাইনি।
তো কালকে রাত্রে হচ্ছে সম্পূর্ণটা কমপ্লিট করে যেতে পারি নাই, তো আজকে এখন হলো সব কিছু কমপ্লিট করতেছি আমি আর কাকা মিলে। তো দুইটাই হচ্ছে দুইজনে মিলা করতেছি। তো আমাদের সব কাজ মোটামুটি শেষ, এখন শুধু এই ভালো পানি দিয়ে শুকনা ভাবে একটা মোছা দিব, তাইলে হলো কাজ শেষ আলহামদুলিল্লাহ। আর এরপর হচ্ছে আমাদের ফার্নিচারগুলো আনার পালা আর কি। তো ওগুলো নিয়ে আসলেই কাজ শেষ, তারপর মোটামুটিভাবে রিল্যাক্স আর কি। তারপরও আরেকটা খুবই বাজে কাজ আছে যেটা ধারণার বাইরে। আমি হচ্ছে আমার এই বাসার যে ওয়াশরুমটা ওইটা এখনও পর্যন্ত পরিষ্কার হয় নাই, সেটা পরিষ্কার করার জন্য অনেক সময় লাগবে। এটা আসলে বললেই হয়ে যাবে এরকম না বিষয়টা, এটা আসলে সময় সাপেক্ষ ব্যাপার, সময়ের সাথে সাথে আস্তে আস্তে হবে, ধাম করে এটা হয়ে যাবে না, সময় লাগবে এটা করতে। আমার কাকা তো হচ্ছে ছেলে মানুষ, তারপরেও সে তার জায়গা থেকে অনেক অনেক ট্রাই করছে পরিষ্কার করতে, আর পরিষ্কার হয়েছেও মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। আপনারা হয়তো এই ব্যাক সাইড থেকে বুঝতে পারতেছেন না, এই সাইড থেকে দেখাইলে হয়তো বা বুঝতে পারবেন। এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর পরিষ্কার হয়েছে মাশাআল্লাহ। তো এই হচ্ছে আমার বাসা।
বুঝলি?
হ্যাঁ কাকা
গুনার বেড়াস আছে বুঝছো?
বুঝি নাই।
গুনার বেড়াস আছে, বেড়াস, ওই বেড়াসটা বাথরুমের মধ্যে দিয়ে
গুনার? হ্যাঁ উড়ান যাইব, আপনি আইন নেন, আমি টাকা দিমনি, কোন জায়গায় বেছে আমি কইতারি না,
ওই ইয়ে বাগান ইয়ে দোকানে গেল, ঝাড়ু মারু কাছে এই দোকানে গেল।
আপনি আইন দিয়েন। তো রুম হচ্ছে মোটামুটি দোনোটাই পরিষ্কার হয়ে গেছে, বারান্দাটাও পরিষ্কার হয়ে গেছে, এই যে রুম সব পরিষ্কার হয়ে গেছে। এখন জাস্ট জিনিসপত্র আইনা রুমের মধ্যে ঢোকার পালা, তাহলে কাজ শেষ। আর ওয়াশরুমটা হচ্ছে কাকা মোটামুটি পরিষ্কার করছে, বাট এখনো পুরোপুরি পরিষ্কার হয়নি। কাকা ওটার মধ্যে তো সাবান টাবান লাগিয়ে গেছে, আপনি এইটা দিয়ে দেন, এটা এটা সিপ্রেয়া, এটা এটা ই হয়ে গেছে, সাবান সাবান হয়ে গেছে। না এটা বেশি শুকনা না, আল্লাহ আল্লাহ আমরা যাই, যাই ওটি নিয়ে আহিগা না, এখন তো শেষই, আর কিছু আছে বাকি?
আর কি আছে?
এই তো আর শেষ, এখন যাই ওটি লই আহিগা। কারণ জানলা মাল্লা সব খুলে দিলাম, এখন জাস্ট বাতাসে হুগানো পালা, শুকাই যাবো গা, সমস্যা হবে না। কিন্তু শুকানোর সাথে সাথে অনেক ধুলাও আসবো, কারণ হচ্ছে ওই দেখেন নিচে হচ্ছে ইট কাঠের কাজ হইতেছে, তো এই যে আমাদের পাশের বিল্ডিংটা হইলো কাজ চলতেছে, যার জন্য মানে অনেক শব্দ আর কি, আই আর কিছু না। তো সকালবেলা মোটামুটি গুছগাছের কাজ শেষ। এই যে এই ঘর থেকে দেখেন খাট, আলমারি, ওয়ার্ড্রোব সব নিয়ে গেছে গা, এই ঘরে আর কিছু নাই, এই ঘরে আর খালি করা ভাঙাচুরা আছে। ও মেশিনটা তো আমার বাসায় যাইব, আমি তো ভুলেই গেছিলাম এটার কথা ভাইয়া।
হ্যাঁ, মেশিন যাইবো জায়গা মতো, সমস্যা নেই, নো টেনশন। ভাই আছে তো ঠিক আছে, ভাই থাকতে কোনো টেনশন নেই।
হ্যাঁ সেটাই, সেটাই, এই কারণে কোনো কিছু গুছগাছ করিনি, আমি জানি আপনি আছেন। এমনে না, এমনে না, এমনে না, এই না না,
এই যে এটা ভিতরে এইটা ওইটা নিয়ে গেলাম।
হ্যাঁ লয়ে যান।
এটা
এখন হচ্ছে যে এবার এই রুমের ফ্যান ট্যান খুলবো আর কি। সাবধানে উঠছেন, তাড়াহুড়া করেন না, পরে পড়ে যায় না। এই দেখেন প্রথমে মেশিন, মেশিনের উপরে মোড়া, মোড়ার উপরে মানুষ। কত
মানুষের উপর পাংখা,
মানুষের উপরে পাঙ্খা।
হ্যাঁ
পাংখার উপর ওয়াল, ওয়ালের উপর স্থান।
ওই ডালিটা দে, ডালিটা বসে দিলাম, ডালিটা
এখানে ডিব্বা ছিল ভাই,
ওই যে ইয়ে নিছে, ব্যাগে নিছে, ওই ব্যাগে নিছে, ব্যাগটা নিছে ভাইয়া।
এই এই যে, এই যে
আপনাদের কিছু হইব না মিয়া, দেন।
এটা আমার ডিনা, এটা আমার ডিনা।
এটা আপনার
হ্যাঁ এই তো জিগাইলাম। আর ইয়া টেস্টার কই আমার,
টেস্টার ওই রিব্যাগ আসলে ওই কোনায়।
তুমি কিন্তু মাথায় রাখো ঠিক আছে, এই দুইটা কিন্তু আমার, এটা এটা আমার বাসায় নিয়ে যাবো।
কারখানায় গেছে।
কার দেয় ঠিকানা? যাওয়ার আগে কার ঠিকানা দিয়ে দাও। হ্যাঁ ও আচ্ছা, জাহানের এইসব বান্ধবীকে যাওয়ার আগে ঠিকানা লাগে।
কি গেল ওনারটা?
এটা আছে না?
সবুজ এটা খুলে দিও না,
জিএফসি।
তুমি কি আমি গাঞ্জা তুলে ভাই?
এই ইয়া রাজ্জাক ভাই, আপনি একটা মাস্ক লাগাই নিতেন,
ভাই মাছ লাগানোর সময় নেই,
সমানে না
মাছের টাকা নাই,
টাকা না। আল্লাহ, এমন অপমান করেন না,
অপমান করতে বিনির সামনে আমারে। হ্যাঁ
অপ আমার বাইরে এমন অপমান করেন না।
আমি পয়সা
আমার আমার বাইরে কতটি মাস্ক লাগবো
আমি পয়সা আড়াই ঘন্টা টাকা দামছি, তারপর
লাগলে বেরি বান্ধে যত মাছ আছে সব আমার কাছে আয়া পড়বো, জানোস?
তাইলে?
দরকার ছিল না। এটি থো, এটি বেচা লাগবে, এটি থো পরে ভালো নিকো।
তাহলে এটা রেখে দিলাম,
এটা শারমিন আর বিলালের ভাই লাগে, এটা মাস্কের অভাব পড়বো।
তাহলে এটা খুলতে হবে।
পাতা ফল লাগবো না, লিয়া যা। এই মাল আনতে গিয়া বিল্লাল মিয়া ডাচ বাংলা কাঠ হালাই দিয়েছিল, ডাচ বাংলা কাঠ হালাই দিয়েছিল জানি।
হ্যাঁ এই তুই বাইক তোমার
এটা কাঠ একবার হারাইছে, হারাইয়া আবার কাঠ ফালাই দিয়েছিল। উলুলুলু ওই মাছ আনছেন?
হ্যাঁ,
ঘরে যাও না,
আর এটা হচ্ছে আমার বড় ভাইয়ের বাসা।
আস্তে খারাপ।
এখন হলো আছে বড় ভাইয়ের বাসায়। বড় ভাইয়ের বাসার মানে কোন জায়গায় কোন জিনিসটা রাখবে সেইটা দেখা দেওয়ার জন্য, মানে দেখাই দেওয়ার জন্য হইলো মা আমারে নিয়ে আসছে, যে কোন জায়গায় কোনটা রাখলে ভালো হয় একটু দেখাই দিয়ে যা, বইলা দিয়ে যা, এই কারণে হইলো আসছে।
ওকে না, ওকে না, ও করবে পরে।
কর কর বাসান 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 বাসান।
তোমার ওই হ্যাঁ হয়েছে,
আরেকটু আরেকটু।
কমে বাসবো, কমে এদিকে।
ও না না, উল্টা হয়েছে, উল্টা হয়েছে, উল্টা হয়েছে।
আমি তো বললাম না উল্টা।
এটা হচ্ছে পিছনে, সামনে ইয়ার নকশা আছে না, ধরেন ফ্রিজ ধরেন, ফ্রিজ ধরেন, ফ্রিজ ধরেন, ওই সাইডে যান, ওই সাইডে যান,
আরে এইটা তো তুই মুই একটা কথা কই, ওইরকম জায়গা না যাইবা না, কাকা ঘুরে তুই জায়গা
এই এই সাইড পিছনে যাইব। কাকা আপনি স্ট্যান্ডে ঘুরেন,
হ্যাঁ এবার ঠিক আছে।
আর একটু উঁচু করো, উঁচু করো, উঁচু।
আল্লাহ রে, পইরেই না যায়।
করবে না,
পরে লাগে মিলে না কেন?
মিলবে।
ভারী জিনিস নাই,
আস্তে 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 এমনি টাকা রাজাক বটি টাকা পরে ধরিস হারা মিলাক থুমু
আস্তে আস্তে আস্তে, এটা এটা তো আসলে ঝাঁকানো যাবে না।
না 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 না, আরেকটু উঁচু করেন।
উষা কর।
হ্যাঁ মিলা।
হ্যাঁ এবার রাখেন।
রাজাকে রান্না, রাজাকে খান হইছে।
এইবার হয়েছে, এটা কমে।
বসিছে বসিছে। ফ্রিজ কই দিবেন কইছেন?
এখানে এই যে লাইন কই
লাইন কই না যাচ্ছে না, সমস্যা নেই।
লাইন এটা দিচ্ছে।
এই রাখতে পারবো, এটা তো
ভাই, আপনি এই সাইলেন্ট না নেই ভাই,
হ্যাঁ
ফ্রিজ এখানে রাখতে রাখতে
হ্যাঁ, সে ভাত খাম কি করে?
এখানে রাখতে ফ্রিজ।
ভাত খাবেন বিছানা ওইটা
না না, ওই হ্যাঁ আমার কইতাছে না এটা ছাইরেন না ভাই, আমি কিন্তু ভাত খাম কি করে?
ছবি উড়ে ডাইরেক্ট ছবি উড়ে না।
তা আমি কি মায়া মানুষ নি?
ছবি উঠাইনি, খালি ভিডিও।
উনি কি হইল?
চলো যাবো।
অনেক রেস্ট্রিকশন বুঝছো ভাইয়া।
কোন না কোন নাই কোন করে যাইবো রে?
ওই ঘরে ওই ঘরে ওই ঘরে
এটা তো মাল খারাইবো, মাল খারাইবো।
খাড়া করাই হেলান, খাড়া করাই হেলান।
এই ওই করে দেবো, মাল খারাই দেবো, খারাইবো।
নিচা কর, মাল মাল নিচে রাখ, হাত ছাড়া। আচ্ছা ভাইয়া বাইরে
আস্তে।
ওদিক ওদিক
মাল টান দেন, মাল টান দেন, মাল এই করে ঢুকবো মাল।
ওই করে
হ্যাঁ বাইরে করেন, মাল বাইরে করেন।
না মাল খারাইবো।
এখানেই কাটবো। ধরেন, ধরেন, আমরা ধরেন।
আর আস্তে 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 আস্তে। হুম হুম হুম
আও ধরেন। আস্তে, হাতে বাদে খাবেন,
ওইবে না, একসাথে ঢুকবে না ঠিক।
মাঠে খাবেন।
হুম আস্তে আস্তে।
গাড়িটা আগে বাড়ানো, গাড়িটা পিছিয়ে দিয়ে আনবে, বুঝলে?
হ্যাঁ
কোন মা
কোন সুখে সেটা এই যে এখানে রাখবো। হ্যাঁ
এই এই তিন কত দাদা, এই দেখা দে, দেখা দে, দেখা দে, দাদা না না ঢুকাই দে, ঢুকাই দে।
থাকলে কমে
বাইরে ঢুকে দিই। আগে দেখি না, দেখতে তো সমস্যা।
দেখেন, হ্যাঁ পরে আমরা চাপাই দিই।
হুম
কোন লোক না নিজের লোক কি ভাই?
আগে মালে ঢুকাইলে এরপরে আপনারা রুগীটা নিয়ে আসেন, তারপরে আমরা বাদ বাকি চিন্তা করতেছি।
এই চেন করবেন, হ্যাঁ চাপাই দেবেন
এই ওই ওই বাইরে রাখো, ফ্রিজের মাল ফ্রিজে ঢুকা রাখো, ফ্রিজের মাল ফ্রিজে ঢুকা রাখো।
বাইরে ফ্রিজের মাল গরম হয়ে যাবো লাস্টে। ঢাকা দিলাম। হ্যাঁ।
দুই এক ঘন্টা কি দিবে?
দুটোটাই ভিতরে নিয়ে রাখেন। এই পাশ দিয়ে রেখে ভাইয়া, এই সাইড
এই রুমটা তো ওকে দিলে ভালো হইতো।
কাগো ভাইয়া গো, এটা তো আমি মন গেছে নিছি।
হ্যাঁ
ভালোই।
সুন্দর আছে না?
হ্যাঁ
এই পাশে রাখেন,
কত নিলেন এটা?
পাঁচ বছরের লেগে। সুন্দর আছে না?
হ্যাঁ
ওই যে এটা না গাড়িটা ওই সাইড দিয়ে রেখে না।
আসেন আসেন, এই জায়গায় রেখেন কাপড় চোপড়ই সব, নো টেনশন। এখানে রেখে দেন।
উল্টো হয়েছে নাকি?
উল্টো হয়েছে, হ্যাঁ সমস্যা নেই, সোজা করবা না।
খারাপ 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 খারাপ।
এই এই এইখানে রেখে দেন, এই জায়গাটা রেখে দেন।
পাগলা হেঁটে বেচতেছে, আমি গেড়ে বেচবি কি করতে? তোর তো কারণ লাগবে এটা। কয়টা বেচছে আমার?
কিছু আছে নি?
নাই সব আছে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ আছে আছে আছে, পুতা পুতা আছে, পুতা আছে।
শিলে নড়া আছে।
আচ্ছা, নিচে ধরেন না, সমস্যা নেই।
হ্যাঁ হয়েছে। মেশিনটা এমনি দিয়ে দিবেন, সোফাটি এই জায়গাটা রেখে দিবেন। হ্যাঁ মেশিনটা এমনি, সোফাটি এই জায়গাটা হয়ে যাবে না?
ডাবল দিবেন, সিঙ্গেল দ্বিতীয় আমি এই চুলা পয়েন্ট এটাই
হ্যাঁ হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ না লা ইলাহা ইল্লাল্লাহ। ওই যে সোফার সামনে একটা টি টেবিল লাগে না, ওই হিসাবে ব্যবহার করুন।
পায়ে যে পরে না, এটাই আল্লাহর কাছে শুকরিয়া।
হ্যাঁ আল্লাহর কাছে শুক্রিয়া। আস্তে ডাবলটা না, এটা ডাবলটা ওই দিয়ে জানালা সাইডে রেখে দেন। উল্টা হয়েছে, উল্টা। আস্তে ওই যে ওইটা ওইটার উপরে, ওই বইয়ের উপরে রেখে দেন, ওই যে টেবিলটার উপরে রেখে দেন। হ্যাঁ হ্যাঁ এমনি গুড হয়েছে।
ছেলে ভেঙে যাবে যায় জায়গা নাই কি থাকবে।
না না ভাইয়া, হ্যাঁ না সেলাই মেশিন তো এমনি সেলাই তুইব আবার, যেটা আছে এটা এমনি থাক।
আপনি এই মাল আইনে রাখুন কোথাও, ওই
জায়গাটার নাই, জায়গা আছে না, ঘর আছে না আরো?
এটা পুরোটাই মর্গেজ ল।
ও
এটাই জায়গা দেখেন, এই যে জায়গা, এই যে জায়গাটা।
ও তার মানে ঠিক আছে। পুরোটা মরগেজ আছে।